আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাই রিকোয়েস্টের সেই ভাইরাল বুটিক্সের ড্রেসের নিউ শিপমেন্ট, দাম শুনলেই মাথা নষ্ট। আঠাইশশো তিন হাজার টাকা সেই দামি দামি ভাইরাল ড্রেস আজকে এখন এই মুহূর্তে আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র এক হাজার দুইশো টাকায়। এত সুন্দর জোস, এত স্ট্যান্ডার্ড, চারটা ডিজাইনের প্রত্যেকটা পাঁচটা করে কালার, এই দামি দামি ভাইরাল ড্রেসটি অফার না নিলেই লস। তো চলুন দ্রুত করে দেখে নিই আর ঝটপট করে অনলাইন থেকে পারচেস করে নেবেন মাত্র বারোশো টাকায় দামি দামি ভাইরাল ড্রেসের নিউ শিপমেন্ট। মাশাআল্লাহ, এত সুন্দর স্ট্যান্ডার্ড ভাইরাল ড্রেসটি মাত্র বারোশো টাকায় প্রত্যেকটা পাঁচটা করে কালার পেয়ে যাচ্ছেন। প্লাস ডিজাইনগুলো কিন্তু অসাধারণ, হান্ড্রেড পার্সেন্ট যেটা রয়েছে একবারে সম্পূর্ণ প্রিমিয়াম কার্টনের মধ্যে। মাশাআল্লাহ, পেঁয়াজ কালার, একবারে ফুল রয়েছে প্রিমিয়াম সুতার উপরে কাজ করা, প্লাস রয়েছে একবারে সম্পূর্ণ গোল্ড কপার সিকোয়েন্সের উপরে কাজ করা, খানদানি একটা প্রিমিয়াম প্যান্ট আর দোপাট্টাটা তো সে লেভেলের জোস। দুই পাশে রয়েছে খুব সুন্দর টার্সেল করা, এত সুন্দর দামি ড্রেস মাত্র বারোশো টাকা। কালারটা দেখেন মাত্র বারোশো টাকায়। মাশাআল্লাহ, সি গ্রিন কালার রয়েছে খুব সুন্দর, যেটা রয়েছে আপনার একটা অলিভ কালার, এটা রয়েছে অ্যাশ কালার, আর একটা রয়েছে খুব সুন্দর পিঙ্ক কালার। আর এই দামি দামি এই ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। ওরে সর্বনাশ, কালার ডিজাইন কম্বিনেশন কোনটা বাদ দেবেন, এত সুন্দর স্মার্ট ড্রেসটি এত সস্তায়, কাজ ডিজাইন কারুকার্য টোটালি আলাদা। আর এত সুন্দর ভালো মানের ড্রেসটি যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন দ্রুত করে অফারটা সংগ্রহ করে নেবেন। দুই পাশে দেখেন সম্পূর্ণ টার্সেল করা পাচ্ছেন, অল বডিতে কাজ করা, প্লাস এইগুলো প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। বারোশো টাকায় ড্রেসের কালারগুলো দেখেন কত সুন্দর, কত ভালো মানের ড্রেস, এত সস্তায় মাশাআল্লাহ ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন। তো আমি বলবো যারা এই দামি দামি এত সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেসগুলো, যেগুলো আঠাশশো তিন হাজার টাকার ড্রেস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো টাকায়। বারোশো টাকা। এই কালারটা দেখেন একবার অল ওভার গর্জেস কাজ করা, প্লাস নিচের কপারটা অল বডিতে সম্পূর্ণ গর্জেস কাজ করা পেয়ে যাচ্ছেন, প্লাস প্যান্ট এবং দোপাট্টাটা তো সে লেভেলের সুন্দর একটা স্ট্যান্ডার্ড দোপাট্টা, খুব সুন্দর স্টাইলিশ দোপাট্টা। আর এই দামি ড্রেসগুলো আপনারা প্রত্যেকটা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন স্পেশাল স্পেশাল অফারে মাত্র বারোশো টাকায়। বারোশো টাকায়, কোনোটা কিন্তু বাদ দিবেন না। যার যেটা ভালো লাগে ঝটপট করে অনলাইনে পারচেস কিংবা সরাসরি শোরুমে চলে আসেন। মাশাআল্লাহ, এত সুন্দর ড্রেস এত সস্তায় কিভাবে সম্ভব? ওরে মাশাআল্লাহ, এটা দেখেন ইয়েলো কালারের মধ্যে স্ট্যান্ডার্ড ড্রেস, আর এত সুন্দর ড্রেস, এত ইউনিক, এতটা বেস্ট বেটার কোয়ালিটি, কাজ ডিজাইন কারুকার্য টোটালি কিন্তু আলাদা। আর এই প্রত্যেকটা দামি দামি ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি বড় ধরনের একটি স্পেশাল অফার প্রাইসে মাত্র বারোশো টাকায়। এটার দোপাট্টা দেখেন, দুই পাশে সম্পূর্ণ গর্জেস কাজ করা, সম্পূর্ণ ভাইরাল ড্রেস। এটা দেখেন কালার দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেসে কিন্তু ইউনিক, মাত্র বারোশো টাকা। ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে। আল্লাহ হাফেজ।